হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। দেশ বিদেশ থেকে যারা দেখছেন, আশা করি সকলেই ভালো আছেন। আল্লাহর রহমতে আমরাও ভালো আছি। আজকে এই মসজিদটির এসএসের এবং থাই গ্লাসের সম্পূর্ণ কাজ শেষ করলাম। এখানে উইন্ডোতে এসএস গ্রিল এবং থাই গ্লাস দুইটাই কমপ্লিট। মসজিদের মেইন ডোরে দুইটা ছোট গেট এবং অজু করার জায়গায় ছোট দুইটা গেট, মোট চারটা। এবং বাইরে রিলিং লাগিয়েছি। রিলিংগুলো অনেক সুন্দর দেখাচ্ছে, কিন্তু কাজটা করতে অনেক কষ্ট হয়েছে, কারণ এখানে যে পাইপগুলো সবগুলোই বাঁকানো, কারণ এগুলো মেশিন দিয়ে বাঁশ দিতে হয়, যার কারণে এই ধরনের কাজগুলো করতে অনেক কষ্ট হয়। কিন্তু ফাড়ি যেভাবে পছন্দ করছে ওইভাবে তৈরি করে দিয়েছি, যাতে ওনারা খুশি থাকে। তো সবাই দোয়া করবেন আমাদের জন্য। আর কারো যদি বাড়িতে অথবা মসজিদ মাদ্রাসায় কোনো কিছু বানানোর প্রয়োজন হয়, আমাদের সাথে যোগাযোগ করবেন। স্ক্রিনে আমাদের নাম্বার দেওয়া আছে, হোয়াটসঅ্যাপ ইমো দুইটাই আছে। এবং সরাসরি আসতে চাইলে আমাদের দোকানে আসবেন, নিউ মদিনা SS steel and Thai aluminium, Laksam, Comilla, পুরাতন বাস স্ট্যান্ড, মনোহরগঞ্জ CNG stand. সুস্থ থাকবেন, ভালো থাকবেন। পরবর্তীতে এসএস এবং থাই গ্লাসের নতুন কাজের আপডেট পেতে পেজটি ফলো দিয়ে পাশেই থাকুন।